আজকে আমরা থ্রি ডি স্টুডিও ম্যাক্সে বক্স সানসেট ডিজাইনটা করব। অলরেডি কিন্তু বক্স সানসেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো বক্স বক্সের একটা সানসেট। অনেকেই এই সানসেট তৈরি করতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। প্রথমে সানসেটটা সিলেক্ট করে ডিলিট করে দিবেন। এখন অনলি আমাদের এই উইন্ডোটা প্রয়োজন, জাস্ট সিলেক্ট করে অল্টার কিউ কি দিবেন, অল্টার কিউ। অল্টার কিউ দেওয়ার পর ভিউটা চেঞ্জ করবেন। এখন কোন ভিউতে এই ফ্রেমটা দেখা যায়, ফ্রন্ট ভিউতে। কোন ভিউতে? এখন এইরকম ফ্রেম দেখা গেলে কাজ হবে না, এইরকম ফ্রেমটা দেখতে হবে। তারপরে আমরা রেক্ট্যাঙ্গেলে যাব। জাস্ট এখান থেকে আমরা কি কোথায় ক্লিক করব, এখান থেকে শেপ, শেপ থেকে রেক্ট্যাঙ্গেল, স্ন্যাপটা অন করবেন, first point click, second point, okay, আশা করি পারবেন। স্ন্যাপটা অফ, মুভ টুল, মাউসের right convert to S P line, কী দেবো, মাউসের right convert to S P line. তারপর এখানে অবশ্যই এসপি লাইনে টিক দেয় না, এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট প্রবলেম হলো এই জায়গাতে, এইট এসপি লাইনে টিক দিবেন। টিক দেওয়ার পর আউটলাইনে মাইনাস ফাইভ, কী দিবেন, আউটলাইনে মাইনাস ফাইভ, মডিফাই থেকে এক্সট্রুড, এই যে মডিফাই লিস্ট থেকে এক্সট্রুড ক্লিক করবেন, অ্যামাউন্টে সিক্স। দেখেন বক্স সানসেটটা কিন্তু হয়ে গেছে। বক্স সানসেট তৈরি করা আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ, যে কেউ তৈরি করতে পারবে। এখন এই আইসোলেটে ক্লিক করবেন, লাইটে ক্লিক করবেন, একেবারে ইজি।